Vrindavan থেকে অল্প দূরেই অবস্থিত এক পাহাড়ি জনপদ নন্দগাঁও।
শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দবাবার প্রধান নিবাস এইখানেই ছিল।
বলা হয়ে থাকে যে বর্ষার সময় বৃন্দাবনে বন্যার আশঙ্কা থাকায় নন্দবাবা তার পরিবার নিয়ে এখানে আসতেন। নন্দগাঁও পাহাড়ের গা বেয়ে উপরে উঠলেই দেখা মেলে এক অপূর্ব দৃশ্যের। এখানকার নন্দভবন মন্দির যেন সেই প্রাচীন স্মৃতিগুলোকেই জীবন্ত করে রেখেছে।
এই স্থানটি শুধু নন্দবাবা নয়, কৃষ্ণের দাদা বলরামের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত।
উপরে উঠে যে দৃশ্য দেখা যায় তা যেন স্বর্গেরও ঊর্ধ্বে এক অদ্ভুত শান্তির অনুভূতি। যেখানে কৃষ্ণ সেখানে রাধা, তাই আমাদের যাত্রা এবার নন্দগাঁও থেকে বর্ষাণায়। বর্ষাণা রাধারানীর জন্মস্থান, যার প্রতিটি কণা ভরা আছে প্রেমের আলোয়।
এই শ্রীজী মন্দির রাধারানীর মহিমা ও স্নেহের চিরন্তন প্রতীক।
বর্ষাণার সবচেয়ে বিখ্যাত উৎসব হল Lathmar Holi, প্রেমের রঙে ভরা একটি ঐতিহ্য। উৎসবে রাধারানী ও কৃষ্ণের দুষ্টুমির স্মৃতি আজও জীবন্ত, যা দেখতে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে। সবাই মিলে বলো, সাবস্ক্রাইব করো SRG GOD TRENDING চ্যানেলটিকে।
ভিডিওর পরবর্তী পার্ট শীঘ্রই আসছে, দেখতে থাকো SRG GOD TRENDING. Hare Krishna Hare Krishna.